চিকিৎসকদের আগে নিজের অবস্থানটি বোঝা উচিত যে আসলে আমি যেই সিস্টেমকে পরিবর্তন করতে চাচ্ছি সেটাকে আমি আসলে আরেকজনের মাধ্যমে পরিবর্তন করাবো, নাকি আমি নিজে পরিবর্তনের একজন বাহক হব। তাহলে আমি যদি নিজেকে পরিবর্তনের বাহক হই, তাহলে আমার সিলেবাস সিস্টেম, আমাদের ডেভেলপমেন্টাল সিস্টেম, আমাদের মনস্তত্ত্ব, আমাদের ডিসিশন, আমাদের প্রশাসন পরিচালনা, আমাদের এডুকেশনাল কারিকুলাম, আমাদের পোস্ট গ্রাজুয়েট সিস্টেমে আমাদেরকে বেড়ে ওঠা, এটার সাথে কিছু কিছু জিনিসকে তৈরি করা, যাতে করে আমরা এই সিস্টেমকে পরিবর্তন করার একজন ধারক বাহক হতে পারি। আমরা এখানে হেলথ সিস্টেম পরিবর্তনের কথা বলছি, কিন্তু আনফর্চুনেটলি আমরা এই হেলথ সিস্টেমকে নিয়ন্ত্রণও করি না এবং এই হেলথ সিস্টেমকে আমরা মানে এই আমরা বলছি যে এটাকে নেতৃত্ব দান করছি, সেই চিকিৎসকরা হেলথ সিস্টেমকে নেতৃত্ব দিচ্ছি, কিন্তু এটাকে তো কিন্তু আমরা নিয়ন্ত্রণ করতে পারছি না, কারণ আমাদের হেলথ সিস্টেমটা বেসিক্যালি গভর্নমেন্ট যে সিস্টেম, মিনিস্ট্রিয়াল সিস্টেমে, ব্যুরোক্রেট সিস্টেমে। এই যে দাবি আমাদের সিনিয়র অনেক দিন ধরে দাবি করেন যে কৃত্য পেশাভিত্তিক মন্ত্রণালয়, যার মন্ত্রণালয় তিনি যদি চালান তাহলে এই সিস্টেমটা আরো ভালো চলবে। আমরা নেতৃত্ব দানকারী, একদিকে বলছি যে চিকিৎসকরা হচ্ছে স্বাস্থ্য সেবায় নেতৃত্ব দানকারী, তাহলে নেতৃত্ব দানকারী যদি আমরা হতাম তাহলে আমাদের নার্সিংয়ের বোনেরা আলাদা দাবি দাওয়া তুলে ধর্মঘট করে কেন? আমাদের ম্যাটসের ভাই বোনেরা তারা আলাদা আন্দোলনের নামে কেন? আমাদের ফিজিওথেরাপিস্ট ভাইরা তারা আলাদা তাদের দাবি দাওয়া করে কেন? আমাদের কথা হচ্ছে যে আগে হেলথ সিস্টেমের যারা স্টেক হোল্ডার, এটা একটা টিম, এই টিমের সকল পেশাজীবী, এই যে ডাব্লিউএইচওর রিকমেন্ডেড যে চল্লিশটি পেশার মানুষ, আমাদের সকলের মধ্যে সমন্বয় থাকতে হবে। এই সমন্বয়ের অভাবে আমরা প্রত্যেকে আলাদা আলাদা নিজেদেরকে আলাদা মনে করি। এজন্য সমন্বিতভাবে যে ধারণ করা, যারা মনে করে যে আমরা এটাকে নেতৃত্ব দিচ্ছি, তাদেরকেই সবার আগে উদ্যোগটা নিতে হবে। তাহলে আমি মনে করি চিকিৎসক সংগঠনগুলোরও উচিত অন্যান্য যে হেলথ স্বাস্থ্য পেশাজীবীগুলো আছে তাদেরকে সমন্বয় করে একসাথে মিলে এই পরিবর্তনের জন্য দাবি তোলা। কিন্তু সেটি মাত্র শুধুমাত্র চিকিৎসকরা একা দাবি তুলে আপনি হেলথ সিস্টেমে পরিবর্তন করতে পারবেন না, কারণ আমরা এককভাবে শুধুমাত্র চিকিৎসকরা রুগী দেখে বলি পুরো হেলথ সিস্টেমটা আমার নিয়ন্ত্রণাধীন না। সুতরাং আমাদেরকে সমন্বয়ের প্রয়োজন আছে।